ও কি ভাই ও গো, দয়া করে কিছু ভিক্ষে দিন মুরে,
ভাই কিছু ভিক্ষা দেন, দেন ভাই দেন। হ্যালো
ভিক্ষা যদি না দেন মুরে,
ভাই দেন, কিছু ভিক্ষা দেন, দেন ভাই, দেন ভাই কিছু ভিক্ষা দেন। এ লোক ভিক্ষা দেন,
পাবো না ভাই সন্তান ফিরে।
কিছু ভিক্ষা দেন ভাই,
ও কি দাদা গো,
দেন ভাই। হ্যালো কিছু ভিক্ষা দেন ভাই,
দয়া করে কিছু ভিক্ষে দিন মুরে,
কিছু ভিক্ষা দেন ভাই, কিছু ভিক্ষা দেন
আপন সন্তান কিনব বলে রে,
ভাই, ভিক্ষা দেন ভাই, ভিক্ষা দেন,
দারে দারে ও কি ভাই গো,
ভিক্ষা দেন, ভিক্ষা
দয়া করে কিছু ভিক্ষে দিন মুরে, কে আছো ভাই মূর্ত রতি,
ভিক্ষা দিতেন না,
কিঞ্চিত দয়া করো যদি, ও কি ভাই গো,
ভিক্ষা দেন ভাই, ভিক্ষা দেন।
দয়া করে কিছু ভিক্ষে দিন মুরে।
এই ভাই এদিকে আসো, টাকা না বুঝ বুঝ।
দাদা
এই তুমি এদিকে যাও তো, এ ভাই এদিকে আও, ভাই এদিকে এসো। এই ধরো না, ধরো লোকটার ধরে নিয়ে আসো, এদিকে আসো।
আসেন আমার সাথে আসেন,
ভাই এনে বসো।
বসেন ভাই।
এই যে তোমার কোকাকে না এই জায়গায় রেখে ঘুম পাড়াচ্ছি, ঠিক আছে? তোমার কোকা ঘুমাচ্ছে, কিছুক্ষণ পরে জাগটা হবে, তোমার কোকাকে নিয়ে থাকো, আমরা চলে যাচ্ছি ভাই, ঠিক আছে ভাই?
বেশ,
আল্লাহ আল্লাহ তোমাকে অনেক কিছু দেবে।
ভগবান তোমাদের মঙ্গল করবে দাদা, ভগবান তোমাদের মঙ্গল করবে।
আচ্ছা আচ্ছা দাদা, আমরা থাকতে তোমার কোনো ভরসা নাই।
ওরে খোকা, শুধু তোর এই চাঁদ মুখ দেখবো বলে রে, ওরে আমি মানুষের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ভিক্ষে করেছি শুধু একটিবার এই মুখকে দেখার জন্য। আয় মানিক। খোকা, দেবরগণ, দেবরগণ, খোকা, আমি খড়কোটা রেখে বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, আমার এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। একটা ময়না পাখি সেই বাসা পুষি কত ভালোবাসা, তারে চোখে চোখে রাখি উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি, তারে চোখে চোখে রাখি উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। খোকা, ফাঁক পাইলে সেই ময়না পাখি যদি গোপালা, সকাল বিকাল তাই পাখিরে পুষি দুধ কলায়, পাখির শোনে আমার শোনে ভাব হইয়াছে মনে মনে। খোকা, পাখির শোনে আমার শোনে ভাব হইয়াছে মনে মনে, তাই তো ভয়ে থাকি উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি, তারে চোখে চোখে রাখি উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। খোকা, খোকা, ওরে কোন পথে পাহালাইয়া গেল পাইলাম না রে টের। পাখিটা হইল না আপন কপালেরই ফের। ওরে কোন পথে পাহালাইয়া গেল পাইলাম না রে টের। পাখিটা হইল না আপন কপালেরই ফের। ভাবের বুঝি অভাব ছিল, তাই এমন প্রতিশ্রুতি দিল। ভাবের বুঝি অভাব ছিল, তাই এমন প্রতিশ্রুতি দিল। কান্দাইল দুই আখি, উইরা গেছে কাঁচা ছেড়ে আমার পোষা পাখি। আমি দুঃখ কোথা রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি।
বেলা প্রায় দুপুর গনিয়ে যাচ্ছে, এখনো আমার পুজোর আয়োজন হয়নি। এইদিকে আবার ব্রাহ্মণীকে দেখতে পাচ্ছি না, গেরুয়াকেও দেখতে পাচ্ছি না। আরে ও ব্রাহ্মণী,
এই ষাঁড়ের মতো চেঁচাচ্ছ কেন?
এই মাগি চেঁচাচ্ছে কি আর সাথে দুপুর গড়িয়ে যাচ্ছে, এখন আমার পুজোর আয়োজন হয়নি কেন? হ্যাঁ,
আমাকে বলছো কেন?
ওই কাকে বলবো?
তোমার গেরুয়াকে বলতে পারো না?
গেরুয়ার কথা তোর মুখে আনবে না, গেরুয়াকে তুই লাই দিয়ে দিয়ে একেবারে।
কি
হারামজাদা গেরুয়া, আরে এই যে বেটা গেরুয়া, দেখো গিন্নি,
তোমার ডাকে আসবে না?
তাহলে তুমি একটু ডেকে দেখো না, পুজোর সময় তো বয়ে যাচ্ছে।
আচ্ছা আমি ডাকছি। এই গেরুয়া, গেরুয়া,
এই ব্রাহ্মণী আপু, এই ব্রাহ্মণী আপু,
এই কি বল,
আমাকে কিসের জন্য ডেকেছো বলো?
আমাকে কিসের জন্য ডেকেছো বলো? আমি না যে ব্রাহ্মণ।
এই যে বাছাধন বাবা, এদিকে আসো, এদিকে আসো। এই হারামজাদা, হারামজাদা, তুই এতক্ষণ ছিলে কোথায় রে? হ্যাঁ,
কেন এই ব্রাহ্মণীরে নিয়ে আমি কিছু খেলা করেছিলাম।
হারামজাদা, তুই আমার ইজ্জত হাত দিয়েছিস। হ্যাঁ, এখানে অনেক লোকজন করেছিস তো করেছিস, তুই মানুষের সামনে বলবি কেন? হ্যাঁ,
তুমি তো বুড়া হয়ে গিয়েছো, ব্রাহ্মণী বলেছে
আস্তে আস্তে।
তুমি বুড়া হয়ে গিয়েছো না?
হ্যাঁ যা বাবা, তুই আমার বাপের কাম করেছিস।
আমি বলে চ্যাংরা আছে, আমি এখনো বিয়ে করি নাই।
এখন দেখো যে পুজোর সময় বয়ে যাচ্ছে, তাড়াতাড়ি ফুল নিয়ে আয়।
কি উক্কা
হারামজাদা, উক্কা নয়, উক্কা নয়, পুজো পুজো মানে ফুল নিয়ে আসবে।
কি পান নিয়ে আসবো? পান।
দেখো তো গিন্নি, আমি বলছি তার তো কানে শোনাই যাচ্ছে না।
এই গেরুয়া, তুই কি সময় সময় কানে কম শুনিস?
বলো। হ্যাঁ বলো।
বলছে পুজোর ফুল ফুল
ও পুজোর ফুল ফুল ফুল
ফুল।
আহা, এই ব্রাহ্মণ এইদিকে আয়। এই হারামজাদা তুই যা।
ঠিক আছে আমি যাচ্ছি।
কি
এই যে তোমাকে বলি,
বলো?
তোমার কি একটু লাজ শরম নেই?
নেই।
এই যে উজানচর মেলাতে এত মানুষ, এই যে বাড়ির চাকরের সাথে তুমি ফষ্টি নষ্টি করো, এতে কি আমার ইজ্জত?
আমি কি ফষ্টি নষ্টি সাদে করি? তুমি তো পারো না, সেই জন্যই করি।
এ ব্রাহ্মণে,
এই যে বাবা গেরো আইসো, আমি তো ফুল তুল নিয়ে এসো, ওই দিক একটু জল ছিটে দাও।
এই তো ফুল নিয়ে এসেছি।
এই যে ব্রাহ্মণী, তুমি আমার পাশে বসো, এখন আমরা পুজোর কাজ আরম্ভ করব।
গেরুয়া, তুই আমার পাশে বস।
ঠিক আছে
এ হারামজাদা, প্রদীপটা জ্বালিয়ে দে।
দিয়েছি।
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে।
ও ও, ও,
এ বেটা গেরুয়া, পুজো শেষ, এবার চল।
কর্তা বাবু তাই চল, তাই চলুন।
যা।
ও কি ব্রাহ্মী গো দয়া করে একটু আশ্রয় দাও মোরে, আপন বলতে এই সংসারে আমার কেহ নাই যে ভবে। ও কি ব্রাহ্মণ গো দয়া করে একটু আশ্রয় দাও মোরে।
একই মা, তোমাকে তো চিনতে পারছি না, তোমার বাড়ি কোথায়, নামেই বা কি?
রঞ্জিত রাজার দেশে বাহারি, আমার নামটি সত্য বতী। ও কি ব্রাহ্মণ গো দয়া করে একটু আশ্রয় দাও।
শুন, তুই অযথা আমাকে সন্দেহ করেছিস।
কি
হ্যাঁ, দেখতে পাচ্ছিস না আমাকে কেমন বাবা বলে ডাকছে আর তোকে মা বলে ডাকছে? হ্যাঁ, বিয়ে তো হয়েছে 30 বছর, একটা ফুল আমায় অত দিতে পারলি না, আবার তুই অযথা আমাকে সন্দেহ করিস।
ওগো মা, মা গো,
হ্যাঁ
ঠিক কথাই বলেছিস ব্রাহ্মণ, তোরও ছেলে নেই, আমারও মেয়ে নেই।
শোন, শুনো, তুমিও বুড়ি হয়ে গেছো, আমিও বুড়ো হয়ে গেছি, আমাদের তো একটা কাজের মেয়ের দরকার।
কি
তাছাড়া তোমাকে মা বলেছে, আমাকে বাবা বলেছে, এই ছেলেটিকে রেখে দাও, তোমার পুজোর সহযোগিতা করবে, রান্না করবে, তোমাকে ওই নদীর ঘাট থেকে জল, বুঝছো?
মা, মা গো, আমাকে দয়া করে একটু আশ্রয় দাও মা, আমি তোমাদের সংসারে সব কাজ করে দেব।
ঠিক আছে মা, ঠিক আছে, ওঠ যা,
এখন তো ঠিক আছে মা, ঠিক আছে।
এই কর্তা বাবু,
তুই নদী থেকে জল নিয়ে আয়।
হ্যাঁ
এই ব্রাহ্মণী,
ঠিক আছে মা।
হ্যাঁ,
কি
আমি কি বলেছিলাম জানো?
কি বলেছিলি?
কি
তোমরা তো সব আছে, আমার তো কেউ নেই।
আর ওরও কেউ নেই, ও কালি আমিও কালি, দুজনকে একটু ই ই
এই ইয়ে ইয়ে কি রে, শুনতে পাচ্ছিস না?
এই এই
তুই আমাকে কি বলে ডাকিস?
এই, তুই কিন্তু বেশি কথা বলিস।
আমাকে কি বলে ডাকিস? দাদা বলে ডাকিস।
তোমাকে দাদা বলি, ওকে বলি দাদি নানি।
ওকে কি বলে ডাকিস? তো ওই মেয়ে আমাদেরকে কি বলে ডেকেছে? হ্যাঁ বাবা।
বাবা।
তাহলে তোকে কি বলে ডাকবে?
আমাকে তো বাবা বলে ডাকবে।
হ্যাঁ বুঝে নে, বুঝে নে। এই যে ব্রাহ্মণী, এই মেয়েটাকে নদীর ঘাটে পাঠিয়ে দাও জল নিয়ে আসতে। হ্যাঁ
অগো ঠাকুর, তোমার দয়া হল না আজ মোর প্রতি। দিলেন একটি ছেলে সন্তান মোরে, আমার ভাগ্যে কি ছেলে সন্তান নেই, তাই তো আমি বেকুল হয়ে আছি। একটি ছেলে সন্তানের জন্য দয়া করো ঠাকুর, তুমি আমাকে দয়া করো।
আদেশ করুন, আদেশ করুন মহারাজ, আদেশ করুন।
কে কে তোমরা?
মহারাজ, আমরা দেবরগণ মহারাজ।
মহারাজের জয় হোক।
দেবরগণ, তোমরা কি চাও আমার কাছে? কেন এসেছো আমার প্রাসাদে বলো?
মহারাজ, আমরা গিয়েছিলাম ওই নদীর ধারে মাছ ধরতে।
হ্যাঁ, তারপর?
তারপর দেখলাম একটি মাটির পাতলির ভিতরে একটি বাচ্চা ভেসে আসছে মহারাজ। তাই মাছ মারা রেখে এই বাচ্চাকে আমরা ঝাল দিয়ে ধরে এনেছি। আমরা গরিব মানুষ, আপনার কাছে নিয়ে এসেছি বিক্রি করার জন্য মহারাজ।
সে বাচ্চাটা ছেলে না মেয়ে?
ছেলে মহারাজ।
ছেলে? তোমরা তাহলে আমাকে ছেলে বিক্রি করতে চাও?
হ্যাঁ মহারাজ।
এই দেখুন, এই দেখুন মহারাজ, কি
বলো, তোমরা আমার কাছে কত টাকা চাও?
মহারাজ, আমরা গরিব মানুষ, আপনি যা দেন তাই চলবে মহারাজ।
এই নাও আমার কণ্ঠের বহুমূল্য মুক্তোর মালা আমি তোমাদেরকে দান করলাম। দাও সন্তানটিকে আমার কোলে দাও।
মহারাজের জয় হোক।
জয় হোক মহারাজের জয় হোক।
যাও তোমরা এবার গৃহে ফিরে যাও।
ঠিক আছে মহারাজ, আমরা যাচ্ছি।
ভগবান, সত্যি তুমি আছো ঠাকুর, তা না হলেই এই সময়ে কেন তুমি আমার কাছে ছেলেকে পাঠিয়ে দিয়েছো? অত্যন্ত অত্যন্ত খুশি হয়েছি ভগবান। আমি তোমার অনেক অনেক পুজো দেব। যাই যাই, এই মুহূর্তে আমি প্রাসাদে ফিরে গিয়ে আমি
মহারাজের জয় হোক।
একই গায়ে তুমি মূত্র পরিষ্কার করবে, স্নান ধুতি করাবে, তাই তো তোমার বিনিময়ে আমি তোমাকে খাবার দেব। এই নাও সন্তান। আরে শোনো, ওই সন্তান যখন বড় হবে তাকে তুমি স্কুলে লেখাপড়া শিক্ষা করার জন্য তার থাকবে, পারবে?
পারবো মহারাজ।
বেশ, তুমি এবার যাও।
তোমার নাম? তোমার নাম তো আমি জানা হলো না, বলো তোমার কি নাম?
মহারাজ,
বলো।
এই অধমের নাম
হ্যাঁ বলো।
সত্যবান।
সত্যবান। কোথায় বাড়ি, কোথায় ঘর, বলো আমার কাছে।
মহারাজ,
বলো।
আমার ঘর বাড়ি কিছুই নেই, আমি পথের মানুষ, আমি যে জনম দুঃখী মহারাজ।
নেই। বেশ, তাই হবে। কিন্তু সত্যবান, এই ছেলেটা যে সাগর জলে ভেসে এসেছে, তাই তার নাম রাখা একান্ত প্রয়োজন। আমি ত্রিপুরাকে জিজ্ঞাসা করতে পারিনি, ওরা চলে গেছে। বলো তার কি নাম রাখা যায়?
মহারাজ,
বলো।
চাঁদের মতো ফুটফুটে সন্তান, সে যখন সাগর জলে ভেসে এসেছে মহারাজ, তাহলে মানে এই শিশুটির নাম যদি সাগর ভাষা রাখতেন।
হ্যাঁ বলো। সাগর বাসা উত্তম উত্তম নাম হয়েছে, তুমি তার নামকরণ করেছো সাগর ভাষা। বেশ, আমি কি বিশ্রাম করছি, আজ আমি বড্ড ক্লান্ত পরিশ্রান্ত হয়ে পড়েছি। তুমি এসো আমার সঙ্গে নাওয়া খাওয়া করে তারপর সন্তান লালন পালন করবে, ওকে তুমি স্নান দুটি করাবে। এসো আমার সঙ্গে সত্যবান।